রাস্তার ধারে অযত্নে বেড়ে ওঠা কদম গাছ, সবুজ পাতাগুলো চকচক করছে। বৃষ্টি বোধহয় প্রকৃতির ধোয়া মোছা করার বিশ্বস্ত কর্মী। যখনই তা নোংরা ধুলোময় হয়ে ওঠে তখনই সে দুহাত মেলে যত্ন করে তাকে স্নান করিয়ে দিয়ে যায়। শহর জুড়ে নরম আঁধার নেমে এসেছে। রাত্রি যেখানে ভাড়া থাকে সে বাড়িটা তিনতলা। মোড় ঘুরলে প্রথম বাড়িটায় তার গন্তব্যস্থল। সেই মোড়েই আছে কদম গাছটা। কেউ হয়তো খুব সযত্নে লাগিয়েছিল, কিন্তু সময়ের পালা বদলে আর খেয়াল রাখা হয়নি। এই বর্ষার মাঝামাঝিতে অজস্র কদম শোভা বাড়িয়ে দিয়েছে গাছটার। রাত্রি রোজই দেখে, কিন্তু উচ্চতাটা একটু বেশি উপর নিচ হওয়ার কুবাদে ফুল পাড়ার বাসনাটা সেখানেই চুরমার হয়ে যায়। নির্ভয় হাঁটছিল নিঃশব্দে। সময়টা পার হয়ে যাচ্ছে ভেবে মনটা একটু বিষাদগ্রস্ত। ঘোর কাটল রাত্রির হঠাৎ দাঁড়িয়ে পড়ায়। ঘাড় বাঁকিয়ে তাকাতেই রাত্রি চঞ্চল কণ্ঠে বলে উঠল, আচ্ছা, আপনি তো অনেক লম্বা, আপনি আমাকে একটা ফুল নামিয়ে দিতে পারবেন? প্রথমে কথাটা বোধগম্য না হলেও কদম গাছটার দিকে নজর যেতেই অর্থটা স্পষ্ট হয়ে উঠল। উত্তর না দিয়ে অবিলম্বে রাত্রির দিকে একটু ঝুঁকে উপরের দিকে হাত বাড়িয়ে দিল নির্ভয়। খুব সহজেই দুটো কদম ছিঁড়ে নিল। রাত্রির মাথাটা তার বুকের কাছে। উত্তপ্ত নিঃশ্বাসগুলো প্রেম ঝড়ের মতো আছড়ে পড়ছে। রাত্রির অস্বস্তির মাত্রাটা বাড়ার আগেই সোজা হয়ে দাঁড়ালো নির্ভয়। ফুলগুলো রাত্রির দিকে বাড়িয়ে বলল, ধরুন, আরও দিচ্ছি। সযত্নে ফুলগুলো হাতে নিল রাত্রি। গাল দুটো লাল রঙের আভায় সজ্জিত। হাসল নির্ভয়। আবারও হাত বাড়াতে উদ্যত হতেই সে মিনমিনে গলায় বলল, আর লাগবে না। থেমে গেল নির্ভয়। রাত্রি তখন ফুলগুলোর দিকে আচ্ছন্ন দৃষ্টিতে তাকিয়ে ঠোঁটের কোণ প্রসারিত করে রেখেছে। নির্ভয়ের বুঝতে সময় লাগল না, এই আটসাট গম্ভীর মেয়েটার মাঝে একটা চঞ্চল ছটফটে মনও লুকিয়ে আছে। শুধু পৃথিবীর ভারী দায়ভারে তা বেরিয়ে আসতে অক্ষম। চাবি ঘুরিয়ে দরজার লক খুলল রাত্রি। নির্ভয় তার পিছে দাঁড়ানো। এতদূর লোকটা এসেছে, এখন ছাতা দিয়ে বাড়ির বাইরে থেকেই বিদায় করে দেওয়াটা প্রচণ্ড বেয়াদবের মতো একটা কাজ হয়ে যাবে। পারিবারিক শিক্ষাটা বেশ শক্তপোক্ত রাত্রির। দরজা খুলে আগে নির্ভয়কে প্রবেশ করতে বলল সে। নির্ভয় মুচকি হেসে বলল, আরে না না, ভেতরে যাব না রাত, আপনি ছাতাটা এনে দিন শুধু।
রাত্রি ভ্রু কুঁচকাল। লোকটার পোশাক আশাক, হাতের দামি ঘড়ি, বুক পকেটে ঢুকানো রোদ চশমা দেখেই বোঝা যাচ্ছে সে সম্ভ্রান্ত পরিবারের ছেলে। মুহূর্তেই চোখের ভাষা কঠিন হয়ে গেল রাত্রির। অনেকটা শক্ত গলায় সে বলে উঠল, দেখুন, আমি বুঝতে পারছি আপনি বড়লোক মানুষ, তাই বলে আমার বাড়িতে ঢুকতে পারবেন না এমন তো কোনো কথা নেই। আপনি কিন্তু ইনডাইরেক্টলি আমাকে অপমান করছেন। চোখ ছোট ছোট করে তাকালো নির্ভয়। মেয়েটা কত দূর পর্যন্ত ভেবে ফেলেছে। সে তো যেতে চাচ্ছে না, কারণ বেশ দেরি হয়ে গেছে। গাড়ি নিয়ে রাত্রি স্টুডেন্টের বাড়ির সামনে গিয়েছিল তখন। দুপুর থেকেই দাঁড়িয়েছিল। শেষমেশ বিকেলে রাত্রির দেখা মিলে। ওখান থেকে রওনা দেওয়ার সময় একেবারে গাড়িতেই ফিরতে চেয়েছিল, কিন্তু রাত্রির সাথে হেঁটে আসার লোভটা সামলাতে পারেনি, তাই গাড়িটা ওখানেই ফেলে এসেছে। এখন আবার ওখানে গিয়ে গাড়ি নিয়ে তারপর বাড়িতে যেতে হবে, অনেকটা সময়ের ব্যাপার। কিন্তু মেয়েটা যেভাবে কটাক্ষ নজরে চেয়ে আছে, এখন ভেতরে না গেলে সত্যিই খুব খারাপ দেখাবে। পায়ের জুতা খুলতে শুরু করলো সে। গম্ভীর স্বরে বলল, আপনি বড্ড বেশি ভেবে ফেলেন রাত। এরপর থেকে আর কখনো আমার সামনে এসব বড়লোক ছোট লোকের তফাৎ দেখাতে আসবেন না। I just hate it. বলেই একবার রাত্রির চোখের দিকে তাকিয়ে দৃষ্টি নামিয়ে নিল নির্ভয়। রাত্রি চুপ হয়ে গেল। সে হয়তো ভুল মানুষকে ভুল কথা বলে ফেলেছে। লোকটার চেহারায় অসীম গাম্ভীর্যতার চিহ্ন। এক রুমের একটা ছোট্ট বাড়িতে থাকে রাত্রি। রান্নাঘর আছে, ছোট একটা বসার জায়গার মতোও আছে, কিন্তু সেখানে কোনো সোফা বা টেবিল নেই। রাত্রিকে মোটেও বিচলিত বা লজ্জিত দেখালো না। সে আস্তে করে রুমের দরজাটা খুলে নির্ভয়কে বলল, আপনি বিছানায় বসেন। আরও একবার মুগ্ধ হল নির্ভয়। সাধারণত দেখা যায় মানুষজন খুবই কুণ্ঠিত বোধ করে এই ব্যাপারগুলো নিয়ে, লজ্জিত হয়, কিন্তু রাত্রির এই বিন্দুমাত্র লজ্জিত না হওয়াটাও মন কাড়ল নির্ভয়ের। মেয়েটা খুবই স্বাভাবিক নিজের সাদামাটা জীবনযাত্রা নিয়ে। স্টিলের গ্লাসে করে জল নিয়ে আসলো রাত্রি। কদম দুটোর ডাঁটা জলের মধ্যে ভিজিয়ে পড়ার টেবিলের এক কোণে চাপিয়ে রাখল। পকেট থেকে ফোন বের করলো নির্ভয়। রাত্রি বলল, চা খাবেন? না মিস, আপনি বসতে বলেছেন, আমি বসেছি, তাছাড়া আমি চা খাই না। রাত্রি মুখ লটকিয়ে ছোট্ট আলমারিটা খুলল। ছাতাটা বের করে বলল, ওহো, আপনি কফি খান তাই তো? কফিও আছে, খাবেন?
রাত্রির কথা বলার ঢং দেখে হেসে ফেলল নির্ভয়। বলল, কিছুই খাবো না, ছাতাটা দিন, আমি চলে যাব, দেখুন দেরি হয়ে গেছে। দীর্ঘশ্বাস ফেলল রাত্রি। ছাতাটা নির্ভয়ের হাতে দিয়ে বলল, আপনি জানলেন কি করে আমি আজ বিকেলে পড়াতে গেছি? এক আঙ্গুলে কপাল ঘষল নির্ভয়। ঠোঁট চেপে কিছু একটা ভেবে নিয়ে জোরালো কণ্ঠে বলল, it's a coincident. Minute দশেক আগেই বেরিয়ে পড়েছে নির্ভয়। কাপড় চোপড় বদলে ফ্রেশ হয়ে রান্নাঘরের দিকে পা বাড়ালো রাত্রি। উদ্দেশ্য রাতের খাবার রান্না করা। রান্নাঘরে ঢুকেই স্বস্তির একটা শ্বাস ফেলল সে। বাড়িতে আসলে চা কফি কিছুই নেই। ওসব নিতান্তই সৌজন্যতার খাতিরে বলেছিল। নির্ভয় যদি কোনোভাবে হ্যাঁ বলে দিত তবে বেশ ঝামেলায় পড়ত সে। ভাগ্য ভালো নির্ভয় মানা করে দিয়েছে। মনে মনে হাসল রাত্রি। এসব বিষয়ে তার ভাগ্য আবার খুব সাথে থাকে।